বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর কোন তালিম তারবিয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিতে পারেন নাই, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ শুনেছেন, যেটা সাক্ষী দিলে পারে মুসলমান হওয়া যায়, জান্নাত লাভ করা যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার উমাইয়ার ছাতি ধরেছিল, ছাতি ধরার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন তুমি ঈমান আনো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছিলেন, এই খাদেমটা শোনার পরে ইসলাম কবুল করেছিলেন, যার কারণে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার কারণে লা ইলাহা ইল্লাল্লাহ বুঝেছিলেন, যার কারণে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন সাহাবীকে, একজন দাসকে এত কষ্ট দেওয়ার পরও কালেমা থেকে বিচ্ছিন্ন করতে পারে নাই। এমনি ভাবে মুসা হারুন আলাইহিস সালাম ফেরাউনকে যখন দাওয়াত দেয়, তখন ফেরাউনের মেয়ের চাকরানি মাসিতাতু বিনতি ফেরাউন, এই নামে তাফসিরের মধ্যে এসেছে, এই দাসীটা, এই চাকরানিটা শুনতেছে আর থেকে মুসা আর হারুন কি বলে, ফেরাউনকে দাওয়াত দিচ্ছে, তুমি ঈমান আনো ওই রবের ওপরে যিনি সাত আসমান সাত জমিনের সৃষ্টিকর্তা। এই চাকরানি মহিলাটা শোনার পরে ঈমান এনেছে। এই মহিলার ঘটনা, তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছে। প্রথমে চারটি সন্তান একটা একটা করে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, তারপরে কোলের বাচ্চাটাকে যখন নিক্ষেপ করা হয়, এই বাচ্চাটাই বলছিল, মা চিন্তা করো না, এটা আগুন নয়, এটা ফুলের বাগান, চলে আসে, আপত্তির কিছু নেই। এই হচ্ছে ফেরাউনের ঘরে থেকে ফেরাউনের মেয়ের চাকরানি একবার দাওয়াত পেয়ে কালিমা পড়ে তাকে উত্তপ্ত আগুনে জ্বালানো হয়েছে, সন্তানদেরকে জ্বালানো হয়েছে, কিন্তু কালিমার থেকে বিচ্ছিন্ন করতে পারে নাই। এই হচ্ছে মুসলমান, একে বলে ইমানদার, একে বলে মমিন, একেই বলে আপনার খাঁটি মমিন, একেই বলে জান্নাতি।